আপনারা দেখছেন আদ্দাওয়া ডট টিভি, নির্মল বিনোদনের অঙ্গীকারে।
আসসালামু আলাইকুম। কুরআনের আঙ্গিনায় আমরা, সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমি ইলিয়াস কাঞ্চন আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আলোচক হিসাবে ডক্টর মোহাম্মদ ওবায়দুল্লাহ, বিশিষ্ট লেখক এবং গবেষক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
এবং আরও উপস্থিত হয়েছেন আপনাদের অত্যন্ত পরিচিত এবং বিশিষ্ট ব্যক্তি, চলচ্চিত্র পরিচালক এবং অভিনেতা জনাব সিবি জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আলমে আরওয়া বা রুহের জগৎ, এবং এই বিষয়ে একটি ছোট্ট নাটিকা আছে, চলুন আমরা সেটি দেখে নিই।
আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি ডেকেছি, আমি কুরআনের এক বিশেষ বাণী আমি নিজে জেনেছি, সেটা আপনাদেরকে জানাবো আমাদের মসজিদের ইমাম সাহেবের মুখ থেকে। বলুন ইমাম সাহেব।
হে নবী, লোকদের স্মরণ করিয়ে দাও সেই সময়ের কথা, যখন তোমাদের রব বনি আদমের পৃষ্ঠদেশ থেকে তাদের বংশধরদের বের করলেন এবং স্বয়ং তাদেরকেই তাদের উপর সাক্ষী বানিয়ে জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নই? তারা বলল, নিশ্চয়ই আপনি আমাদের রব, আমরা এর সাক্ষ্য দিচ্ছি। এটা আমরা এজন্য করলাম যে তোমরা কিয়ামতের দিন যেন না বলো, আমরা তো একথা সম্পর্কে সম্পূর্ণ বেখবর ছিলাম, কিংবা যেন বলতে শুরু না করো, শিরক তো আমাদের বাপ দাদারাই আমাদের পূর্বে শুরু করেছিল, আমরা তো পরে তাদের বংশে জন্মগ্রহণ করেছি। এখন আপনি কি ভ্রান্তপন্থী লোকদের করা অপরাধের জন্য আমাদের পাকড়াও করবেন? লক্ষ্য করো, এভাবে আমরা নিদর্শনসমূহ সুস্পষ্ট করে থাকি, করি এই উদ্দেশ্যে যেন তা এরা ফিরে আসে। সূরা আরাফ একশো বাহাত্তর থেকে একশো চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত।
বুঝতে পারলেন তো আলমে আরোয়ে বা রুহের জগতে আমরা কি বলেছি আর আমরা কি করছি?
বলেন কি হুজুর, আলমে আরোয় আমরা আল্লাহর কাছে এই ওয়াদা করে এসেছি যে তিনি আমাদের রব।
এই কুরআনের আয়াত কি তার সাক্ষী নয়? আল্লাহ কি নবীকে এই কথা স্মরণ করে দিতে বলেনি?
হুজুর, আমরা কি এই আয়াতটি লোকদেরকে পড়ে পড়ে শোনাবো?
এই কথা স্মরণ করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আপনার, সবার, এবং ইমাম সাহেবেরও এই দায়িত্ব।
আচ্ছা হুজুর, এই যে আপনি বললেন যে সকল মানুষই আল্লাহর কাছে স্বীকার করেছে, এর মধ্যে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই ছিল?
সেদিন কেউ হিন্দু ছিল না, বৌদ্ধ ছিল না, খ্রিস্টান ছিল না, সবাই ছিল মুসলমান। দুনিয়াতে এসেই আমরা বিভক্ত হয়েছি শুধু কোরআন না জানার কারণে। তাই আমাদেরকে কোরআন জানতে হবে এবং বুঝতে হবে।
রুহের জগতের যে ঘটনা আজ আমরা জানলাম, সেই ঘটনা সবাইকে জানানো কি উচিত নয়?
আসুন আজ থেকে আমরা শপথ করি, কোরআন জানবো, বুঝবো এবং মানুষকে বোঝাবো।
ইনশাআল্লাহ। আমিন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ছোট্ট নাটিকাটি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা এই ব্যাপারে এখন আলোচনা করব এবং আমরা জানতে চাইব কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের প্রধান আলোচক ডক্টর মোহাম্মদ ওবায়দুল্লাহ সাহেবের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থাপক এবং আজকের আলোচনায় অংশগ্রহণ নিয়েছেন বিশিষ্ট চিত্র পরিচালক এবং যারা শ্রোতা শুনছেন সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করা শুরু করেছি এবং সে আলোচনাটা শুনে আমরা বুঝতে পারছি যে এটা ডেফিনেটলি আমাদের এই জগতের কোনো বিষয় না, এটা এমন একটা জগৎ যে জগতে শুধু রুহ ছিল, যেখানে বডি ছিল না। তো আলামুল আরোহা সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা আছে এবং এ ব্যাপারে যদি আমরা দেখি যে আজকের ভিডিও ক্লিপে বেসড করে যদি আমরা কনসেপ্টটাকে দেখি তাহলে দেখব যে আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতের প্রতি এখানে নির্দেশনা দেওয়া হচ্ছে এবং একটা আয়াতকেই এখানে থিম হিসেবে নিয়ে আসা হয়েছে এবং সেই আয়াতটা হলো সূরা আল আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা ওয়া আশহাদাহুম ওয়া শাহিদনা আন তাকুলা ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না হাযা আন হাযাল গাফিলিন। এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা বলছেন যে স্মরণ করে দেন হে রাসূল সেই সময়ের কথা, আপনার রবের কথা, যখন আপনার রব আপনাদেরকে সমবেত করেছিলেন, সমস্ত বনি আদমের যত উত্তরাধিকার বংশধর যারা ছিলেন সবাইকে সেখানে সমাবেশ করে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছিলেন আমি কি তোমাদের রব না?
তখন তারা সবাই সমুচ্চারিতভাবে এক বাক্যে বলেছিলেন যে অবশ্যই আপনি আমাদের রব। এখানে কিন্তু আরবি ভাষায় আমরা যদি খেয়াল করি তাহলে আমরা অবশ্যই বা হ্যাঁ বলার ক্ষেত্রে নাম ব্যবহার করি, কিন্তু এখানে বালা ব্যবহার করেছে, তার মানে হলো অবশ্যই, কেন নয়। অর্থাৎ সেদিন কিন্তু কারোর কোনো কনফিউশন ছিল না যে তিনি আমাদের রব না, অর্থাৎ আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে সবাই মেনে নিয়েছেন। দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলছেন যে আমি এটা এই জন্য করেছি যাতে কিয়ামতের দিন তোমরা যখন আবার পুনরুত্থাপিত হবে, তোমাদেরকে সমাবেশ করানো হবে, তখন যেন তোমরা না বলো যে আমাদেরকে এটা ভুলে দেওয়া হয়েছে। অথবা আল্লাহ তাআলা এই কোরআনে যদি আমরা দেখি, এর পরবর্তী আয়াত যেটা আমরা সূরা আল আরাফের একশো তিয়াত্তর নম্বর আয়াতে আমরা যদি দেখি, আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউহা, অথবা আমরা তো আমাদের পিতামাতাকে পেয়েছিলাম এই অবস্থায় যে তারা শিরিক করছে, মিন ক্বাবল আমাদের পূর্ববর্তী, ওয়া কুন্না যুররিয়াতাম মিন বাদি, এবং তার যারা উত্তরাধিকার ছিল আমরা শুধু তাদের অনুসরণ করেছি, আর তো কিছুই করি নাই। আফাতুহলিকনা, তোমরা কি এভাবে মানে ধ্বংস করে দিবে, বিমা ফাআলাল মুবতিলুন, যেভাবে তোমরা কি তোমাদের আমলগুলোকে ধ্বংস করে দিবে যেভাবে যারা বাতিল যারা তাদের আমলগুলোকে যেভাবে ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ এখানে একটা বিষয় লক্ষণীয় যে তখন তাদের যারা এই বনি আদমরা যারা ঈমান আনেনি, যারা আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দেয় নাই, তারা কিন্তু আল্লাহর কাছে এক ধরনের যুক্তি তুলে দেওয়ার বা একটা আর্গুমেন্ট করার চেষ্টা করবেন, যে বলবেন যে হ্যাঁ আল্লাহ, আমরা তো তেমন কোনো অন্যায় করি নাই, কারণ আমাদের পিতামাতারা তারা শিরক করতো, কুফরি করতো, তারা তোমাকে রব হিসেবে মানে নেই, সুতরাং আমরা ছিলাম তাদের বংশধর, আমরা তো বরং তাদের অনুসরণ করেছি, সুতরাং আমরা তো ভালো কাজই করেছি। আল্লাহ তাআলা বলবে এইভাবে তোমাদের যে আমলগুলোকে তোমরা ধ্বংস করে দিয়েছো।
একটা জিনিস আমি আপনাকে বলতে চাই, যেমন আমাদের কোনো জিনিস কেউ যদি স্মরণ করায় দেয় তখন কিন্তু আমরা চিন্তা করি এবং হ্যাঁ সেটা রিকালেক্ট হয় আমাদের। কিন্তু এই যে রসুল যেটি মানে আল্লাহ তাআলা বলেন রসুলকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, তখন কি আমাদের রিকালেক্টটা কি হচ্ছে? আমাদের আমাদের তো রিকালেক্টটা হচ্ছে না, যার জন্য কিন্তু এখানে অবিশ্বাসের একটা বিষয় কিন্তু মানুষের মধ্যে চলে আসছে, বিশেষ করে অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের মধ্যে।
এক্স্যাক্টলি আপনি একটা ভালো, আমার মনে হয় না এখানে হচ্ছে যে জি জি এখন এখানে দুইটা বিষয় আসলে, একটা হলো যে রিকালেক্ট যে হচ্ছে না সেটাও যেমন ঠিক না, আবার রিকালেক্ট যে হচ্ছে সেটাও ঠিক না, বিষয়টা এরকম দাঁড়াইছে এখন।
কিন্তু
কারণ রিকালেক্ট কিন্তু হচ্ছে, কেন হচ্ছে দেখেন তাফসীর কারকরা বলছেন, ইভেন আমি মারুফুল কোরআনও দেখছিলাম যে এখানে বলা হচ্ছে যে আমাদের মধ্যে আমরা আল্লাহকে মানি না মানি, অথবা একাধিক আল্লাহকে মানি, অথবা বাই নেচার আমরা যদি একেবারে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী নাই হই, তবুও কিন্তু কোনো না কোনো বিষয়ের প্রতি বিশ্বাস কিন্তু আমাদের আছে। যেমন নাস্তিকদের একটা বিশ্বাস আছে যে প্রকৃতি যে চলছে এটা কিন্তু একটা পাওয়ারে চলছে বা ন্যাচারালি চলছে। আমরা বলি যে ওই ন্যাচার, ওই পাওয়ারটাই হলো আল্লাহর পাওয়ার, পার্থক্য কিন্তু এ না। তারা হয়তো আল্লাহকে স্বীকৃতি দিতে চায় না, তারা অতীতকে ভুলে গেছে, কিন্তু এটা কিন্তু বলে নাই যে এই সব কিছুর পিছনে কোনো না একটা নিয়ম, কোনো রুলস, কোনোভাবেই এটা কিন্তু চলছে। যদি সূর্যকে দেবতা মনে করো, যদি মনে করো সূর্যের পাওয়ারের কারণে এটা চলছে, তবু কিন্তু সে সূর্যকে একটা মানে তার সৃষ্টিকর্তা বা কিছু একটা মেনে নিচ্ছে কিন্তু ন্যাচারালি, কিন্তু ওই মেনে নেওয়াটার ভিতরে কিছু ভুল ত্রুটি রয়ে যাচ্ছে।
কিন্তু ওই যে ওই মেনে নেওয়াটাই তো আপনার গিয়ে ভুল, এবং সেটাই তো আপনার মানে
ভুল। হ্যাঁ, এই এই কারণে এই কারণে মানুষ যে এটা মেনে নিতে পারবে না বাই নেচার বা বাই বর্ন, তারা যে এটা শিখতে পারবে না, এই জন্যই কিন্তু আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন ওটাকে রিমাইন্ড দেওয়ার জন্য।
কোরআন বা আসমানি কিতাব বা গ্রন্থ বা যে গাইডলাইনগুলো পাঠাইছে কিন্তু ওটা রিমাইন্ড দেওয়ার জন্য, যে আল্লাহ স্মরণ করে দিচ্ছেন। আপনি দেখেন আমরা ছোটোবেলায় অনেক কথা কিন্তু আমাদের মনে থাকে না, সিম্পলি আমরা দুনিয়ার কথা বলি। আমরা ছোটো যখন বাচ্চা ছিলাম, আজকে বড় হয়েছি, এই সামান্য বিশ তিরিশ বছরের ঘটনায় কিন্তু আমাদের অনেক কিছু মনে নেই, কিন্তু যদি আমাদের কেউ মনে করে দেয় অনেক ঘটনা আমাদের মনে পড়ে।
যেমন ভাই, মানে সত্যিকার অর্থে মনে করা এবং আরেকটি জিনিস যেটি, সেটা হলো যে যেটি উনি বলছিলেন যে আল্লাহকে ভালোবাসা এবং কোরআন যে আসলে মানে বিশ্বাসের একটা বড় ব্যাপার, এবং এর মধ্যে যে আল্লাহ তাআলা যে প্রথমেই যেটি বলেছেন যে এর মধ্যে কোনো সন্দেহ নেই, সেই সন্দেহ নেই এইটাকেও বিশ্বাস করে কোরআনের মাধ্যমে যে বাণী আল্লাহ তাআলা দিয়েছেন সেইটাই আমাদের ধারণ করা। এইটা ধারণ করলে বোধহয় আমাদের মনে যে
অবশ্যই অবশ্যই, এটা এই জন্যই বলছি আমি যে কোরআনই হচ্ছে একটা পরিপূর্ণ বিধান। মানে ইসলাম শুধু ধর্ম নয়, ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। মানুষের জীবন কিভাবে চলবে, কিভাবে ঘর থেকে কোন পা আগে বের করতে হবে, বাথরুমে ঢুকতে গেলে কোন পা আগে দিতে হবে, সবকিছু কিন্তু আল্লাহ বলে দিয়েছেন। কার সাথে আমার বিয়ে সম্ভব, কার সাথে বিয়ে সম্ভব নয়, কিভাবে আমার জীবনযাপন করতে হবে, প্রতিটি নির্দেশ কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছেন অল্প কথায়। তার পরিপূর্ণ ব্যাখ্যাটা এসেছে নবীর মাধ্যমে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বর্ণনা দিয়েছেন, পরিটা ডিটেলস বুঝিয়ে দিয়েছেন, কিন্তু অত্যন্ত সংক্ষেপে আল্লাহ কিন্তু প্রতিটি কথাই তার কোরআনে বলে দিয়েছেন।
জি জি
আচ্ছা, এখানে আরেকটা মানে বিষয় আমি আলোচনা করতে, সেখানে দুইটা দিক। একটা দিক হলো এই আর দুইটা যদি আমরা একটু পর্যালোচনা করি তাহলে দেখবো যে একটা সমাবেশ তো হয়েছে, আর একটা কিন্তু হবে। তো দুনিয়াতে যদি আমরা চিন্তা ফিকির করি, আমাদের যদি সত্যিকার অর্থে আমরা যদি সেই স্মৃতিগুলোকে মন্থর করার চেষ্টা করি, তাহলে কেউ না কেউ কিন্তু পাবে এবং অধিকাংশ পাওয়ার সম্ভাবনা আছে। তা না হলে আল্লাহ তাআলা যখন মানুষকে স্মরণ করে দেওয়া হয়, আপনার সাথে আমার একটা ঘটনা ঘটছে, আমি যখন স্মরণ করাই দিব তার মানে হলো এই, এটা একটা পসিবিলিটি আছে যে আপনি ওই কথাটা মনে করবেন।
আচ্ছা, এইরকম কি কোনো প্রসেস আছে যে প্রসেসের মাধ্যমে মানে আমরা সেই ইয়াটাকে রসুল যে আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে যেটি আমাদেরকে স্মরণ করিয়ে দিতে বলেছেন সেই জায়গায় কি যাওয়ার মতো এরকম কোনো প্রসেস আছে যে থিঙ্কিং কিংবা আমরা
এটা স্মরণে কি আসতে পারে?
এটা আপনি আসলে যেদিকে ইঙ্গিত করছেন এদিকে সবচেয়ে বেশি কথা বলছেন হলো সুফিজমরা, যারা সুফিবাদ বা স্পিরিচুয়ালিটি নিয়ে যারা কথা বলছেন।
হ্যাঁ বা
আসলে এটা সত্যিকার অর্থে আল্লাহ তাআলা কোনো ইম্পসিবল বিষয়কে মানুষকে স্মরণ করে দিবেন এটা না।
জি
আল্লাহ যেহেতু বলছেন রাসূলকে তুমি স্মরণ করায় দাও, আজকে আমরা যেমন স্মরণ করায় দিচ্ছি, কোরআন যেমন মানুষকে স্মরণ করায় দিচ্ছে, এর মানে হলো যে এটা সম্ভব, এটা স্মরণ করা। কিন্তু সেটা কিভাবে? আপনি যদি আল্লাহর প্রতি আনুগত্য না থাকে, আল্লাহর ইবাদত বন্দিগি না থাকে, আপনি যদি পাপাচারের মধ্যে যদি থাকে, আপনার যদি ওই রকম ফিলিংস কাউকে পাওয়ার, আপনি সিম্পলি চিন্তা করেন, আপনি আমি আমার মাকে খুব ভালোবাসি, আমি যদি চোখ বন্ধ করি আমার মায়ের অবস্থানটাকে আমি দেখতে পাবো।
ধ্যান ধ্যান মুরাকাবা, জি দেখতে পাবো দেখতে পাবো,
তো আমি যদি আল্লাহকে ওই পরিমাণ ভালোবাসতে পারি, আমি যদি আমার মানে আকীদাকে যদি এরকম স্ট্রং করতে পারি, এটা দেখা সম্ভব, অসম্ভব কিছু না। এক।
হ্যাঁ সেটাই,
দুই নম্বর বিষয় যেটা বলা হচ্ছে, যেখানে কিন্তু বলা হচ্ছে যে শুধু ওইটা যে যেহেতু এটা মনে পড়ার সম্ভাবনা আছে, তাহলে আমাদের মনে পড়লো।
যদি তোমাদের মনে পড়ে তাহলে তোমরা বুঝতে পারতো যে আমি শেষ অংশে কি বলছি। কিয়ামতের দিন কিন্তু তোমাদেরকে আবার সব আমি একসাথে করব। সেদিন আমি জিজ্ঞেস করবো যে তোমাদের তো আমি বলে দিছিলাম, তোমরা তো আমার সাথে ওয়াদা করেছিলে যে আমরা তোমাকে রব হিসাবে মেনে নিলাম, অবশ্যই তুমি আমাদের রব, কিন্তু দুনিয়াতে কেন ভুলে গেছিলা?
আমি এই প্রশ্ন আপনাকে এর জন্য করেছি, আমি যখন নামাজে দাঁড়াই তখন আমার মনে হয় যে আমি আল্লাহর সামনে যেভাবে দাঁড়িয়েছিলাম তার কথা শোনার জন্য এবং ওয়াদা করেছিলাম, আমার নামাজের সময় আমার এই জিনিসটা মনে হয় যে আমি এখন ওই আমার সেই সৃষ্টিকর্তার সামনে দাঁড়িয়েছি, যেন আমার আমি যে ওয়াদা করেছি সেই ওয়াদার জন্য আমি এখন তার সামনে দাঁড়িয়েছি।
জি জি এটি তো মূল উদ্দেশ্য হওয়া উচিত নামাজের ক্ষেত্রে। এবং এবারে বড় একটা হাদিস, হাদিস জিবরাইল আছে।
আমাদের একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে, বিরতির পরে আবার আপনার কাছে আসবো।
জি জি
সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম আমাদের আইডেন্টিটি নিয়ে, আমরা কোথায় ছিলাম, কোথা থেকে আমরা এসেছি, আমরা কি ওয়াদা করেছিলাম সেই সম্পর্কে। এখন আমরা নিচ্ছি একটা ছোট্ট বিরতি, আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা ফিরে যাচ্ছি আমাদের আলোচনায়। জি
আমরা যেটা বলছিলাম যে আমাদের দুইটা দিক, একটা দিক হলো যে আমাদের একটা সমবেত করা হবে, আরেকটা দিক হলো যে এটা স্মরণ করা দেওয়ার মধ্যে দুনিয়ায় লাভটা কি। দুনিয়ায় আমরা দেখতে পাবো যে আমাদের যে যত ভেদাভেদ আছে, আমাদের ভিতরে যত বিদ্বেষ আছে, যত শত্রুতা ভাবাপন্ন যে মন মানসিকতা আছে, এটা কিন্তু শুধুমাত্র এক আল্লাহকে রব হিসেবে না মেনে বরং বহু আল্লাহ তৈরি করে ফেলছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা যদি সত্যিকার অর্থে এক আল্লাহকে আল্লাহ যেটা আমরা স্বীকার করে আসছি, ওটা যদি দুনিয়াতে মানতে পারতাম, সারা বিশ্বের মানুষ যদি শুধু আল্লাহকে রব হিসাবে মানতো, তাহলে তার রাসূলদেরকে রাসূল হিসাবে মানতো এবং তার যে আসমানি গ্রন্থগুলো আছে সে গ্রন্থের প্রতি বিশ্বাস আনতো, এবং শেষ গ্রন্থ কোরআন শরীফ যেটা সম্মানিত গ্রন্থ, এই গ্রন্থে যদি মানুষ সত্যিকার অর্থে সেটাকে বুঝে এবং সেটা যদি আমলে পরিণত করত, তাহলে দেখেন প্রত্যেকটা মানুষের গোল একদিকে হয়ে যেত, সেটা হলো তার রবকে পাওয়া, জান্নাতকে পাওয়া, রাসূলের প্রতি ভালোবাসা, এবং তাদের সকলের যখন পথ একদিকে হতো তাহলে এই যে বিশৃঙ্খলা এবং ভেদাভেদ এটা কিন্তু থাকতো না। এই জন্য আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহ তাআলা এটা স্মরণ করে দেওয়ার চেষ্টা করছেন যে তুমি সবাইকে স্মরণ করে দাও যে তোমরা যে ধর্মের কারণে, বিভিন্ন মতাদর্শের কারণে, বিভিন্ন মতপার্থক্যের কারণে তোমাদের যে মারামারি কাটাকাটি করো, এটা তো হওয়া উচিত ছিল না, কেন তোমরা এটা মনে করছো না? এবং এটা যখন স্মরণ করে দেওয়া হবে, যেটা আমরা আলোচনা করতেছিলাম, তো আমরা যদি সত্যিকার অর্থে ওই জিনিসটা মনে রাখতাম এবং সত্যিকার অর্থে দুনিয়াতে যদি আমরা সেই আল্লাহকে রব হিসেবে মেনে নিতাম, তাহলে আজকে কিন্তু আমাদের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা, অশান্তি এগুলো কিন্তু তৈরি হতো না। এখানে আরেকটা জিনিস আমি বলতে চাই, দেখেন কোরআন তো আসলে আল্লাহ তাআলা যে এতগুলো আয়াত নাজিল করছেন, এত কোরআনের যে বিশদ বর্ণনা, এগুলো কিন্তু শুধুমাত্র মানুষদেরকে সংশোধনের জন্য বারবার মনে করে দেওয়া হয়েছে এবং বারবার একই ঘটনা বলা হয়েছে যে যাতে করে আমরা সংশোধনের দিকে এসে আল্লাহকে রব হিসেবে মানতে পারি, আমরা যে বান্দা সেই বান্দা হিসেবে যেন আমাদের কাজগুলো করতে পারি। এবং যখন এটা করবো তখন দুনিয়াতে যেমন আমাদের শান্তি প্রতিষ্ঠা হবে, আখিরাতে শান্তি প্রতিষ্ঠা সম্ভব।
জি যেমন ভাই, রব যদি একজন না হয়ে যদি অনেক হতো, সেই ব্যাপারেও কোরআনে আল্লাহ তাআলা নিজেই আবার বলেছে যে তাদের নিজেদের টুকু নিয়ে আলাদা হয়ে যেত, তাহলে তো আরো বিশৃঙ্খলা সৃষ্টি তো এগুলো চিন্তা করলেও তো
লাউ কানা ইলাহাতান ইল্লাল্লাহ লা ফাসাদাতা।
তখন তো অনেকে অনেক পথে চলতো, অনেক মতে চলতো, তাই পৃথিবীতে কোনো সময় সমষ্টিগত এক হওয়ার সুযোগই থাকতো না।
যেমন আল্লাহ তাআলা বলেছেন তার রসুলকে আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। রসুল তো আজকে আমাদের মাঝে নেই, ওনার হাদিস আমাদের সুন্নাহ আমাদের জন্য রেখে গেছেন, কিন্তু আমাদের তো দায়িত্ব আছে, সেই দায়িত্ব আমরা কিভাবে সেটাকে আমরা পালন করব?
তো এটা আমার যেটা মনে হয় যে আমাদের মসজিদের ইমামগণকে এ ব্যাপারে একটু বেশি সচেতন হতে হবে, এবং বিশেষ করে জুম্মার খুতবার সময়, মানে স্বাভাবিক খুতবা যেটা ওনারা আরবিতে পড়েন সেটা তো পড়লেনই, কিন্তু বাংলাতে এই বিশেষ প্রয়োজনীয় ব্যাপারগুলো, যে শিক্ষণীয় ব্যাপারগুলো, যে স্মরণ করিয়ে দেওয়ার যে ব্যাপারটা আছে, এগুলো যেন খোলাখুলিভাবে মুসল্লিদের স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করে।
তো আমাদের বাবা মার তো মানে হ্যাঁ,
অবশ্যই অবশ্যই বাবা মারও দায়িত্ব তার সন্তানদের, তার স্কুল শিক্ষকদের দায়িত্ব তার ছাত্রদের, প্রত্যেকেরই তাদের নিজস্ব সীমানায় থেকে, নিজস্ব ক্ষমতার মধ্যে থেকে স্মরণ করিয়ে দেওয়ার দায়িত্ব পালন করা উচিত।
এবং স্কুল, কারণ হলো যে আমরা যে জিনিসটা দেখি যে আমাদের আমাদের দেশ অর্থনৈতিকভাবে অনেকভাবে উন্নতি হচ্ছে, কিন্তু আমাদের কিন্তু মানবিকভাবে বলেন কিংবা অন্য অন্য বিষয়গুলো যেগুলো সেগুলো কিন্তু আমাদের সেইভাবে উন্নতি উন্নত হচ্ছে না।
উন্নত হচ্ছে না, অবশ্যই এগুচ্ছে না।
তো সেটার জন্যে আমি আমার মনে হয় যে আমাদের যে কাজগুলো করা দরকার সেটা স্কুল শিক্ষক কিংবা আমাদের বাবা মা।
এবং ঘরে পিতামাতার থেকে শুরু করে স্কুলের শিক্ষক, এমনকি কর্মস্থলের যারা অভিভাবক থাকবেন, অর্থাৎ অফিসাররা থাকবেন, যারা নেতৃস্থানীয় থাকবেন, তাদেরও তাদের জুনিয়র কর্মচারীদের, জুনিয়র অফিসারদের প্রতিও তাদের সেই দায়িত্বটুকু পালন করা উচিত।
হ্যাঁ, হুম, আচ্ছা, আমাদের তো এখন অনেক ধরনের মিডিয়া হয়েছে যা মানুষকে মানে জানান দেওয়া যায়, যোগাযোগ করা যায়, সেই মাধ্যমগুলোতে মানে
চমৎকার বলেছেন। আসলে এখানে বিদায় হজে তো আল্লাহ রসুল বলেই গেছেন, সেক্ষেত্রে আমাদের এই যে কাজগুলো, যে কাজগুলো আল্লাহ রসুল রেখে গেছেন, করে গেছেন, যে আদর্শের কথা বলে গেছেন, সে আদর্শের কথা কিন্তু আমাদেরকে বলতে হবে। বিশেষ করে যেটা দরকার সেটা হলো পৌঁছে দেওয়া। এবং আল্লাহ রসুল এভাবে বলছেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, তোমরা একটা আয়াত হলো মানে যে যতটুকু জানবে সে ততটুকু অন্যকে জানাই দিবে। তো এটা প্রথম আমার কাছে যেটা মনে হয় যে সবচেয়ে কার্যকরী উপায় হলো যে আমরা যতটুকু কোরআনকে, ইসলামকে রিয়ালাইজ করতে পারছি, যতটুকু বুঝতে পারছি, এটা যদি আমাদের আশেপাশে যারা আছে, প্রথমে আমি আমার পরিবার থেকে শুরু করতে পারি, আমার বন্ধু বান্ধবের মধ্যে প্রচার করতে পারি, আমার যারা আত্মীয় স্বজন আছে, আমার চলাফেরার যে জায়গাগুলোতে আছে তাদের কাছে কিন্তু কোনো না কোনো কৌশলে এটা কিন্তু পৌঁছাইতে পারি। তো মিডিয়া একটা উপায় হতে পারে। এই মিডিয়া যেহেতু মানুষ এখন এটার প্রতি খুব আগ্রহ দেখাচ্ছে এবং খুব সহজেই কিন্তু অনেক আইডিয়া, অনেক ডক্ট্রিন, ফিলোসফি এগুলো কিন্তু তারা নিতে পারছে। তো ইসলামের এই জিনিসগুলো যদি আমরা মিডিয়াকে ব্যবহার করতে পারি, আমরা ইলেকট্রনিক মিডিয়াকে ব্যবহার করতে পারি, আমরা প্রিন্ট মিডিয়াকে কাজে লাগাইতে পারি, এবং আজকে সবচেয়ে বেশি ইয়ত যারা, তারা কিন্তু ফেসবুক, টুইটার এগুলো নিয়ে তারা পড়ে থাকে।
হুম ফেসবুক ফেসবুক হ্যাঁ, সামাজিক যোগাযোগ।
তো চমৎকার করে সামাজিক যোগাযোগ ব্যবস্থা যেগুলো আছে, সোশ্যাল কমিউনিকেশন বা কমিউনিকেটিভ যে ওয়েগুলো আছে, এগুলো কিন্তু আমরা চমৎকার করে ব্যবহার করতে পারি। আমি পার্সোনালি আমি এটা করিও যে আমার ফেসবুক পেজে অনেক বন্ধু বান্ধব আছে, তাদের কাছে কিন্তু এই মেসেজটা পৌঁছানো যায়। তো এটা একটা ব্যবহার হতে পারে। সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো বাচ্চারা আসলে প্রথম শিক্ষাটা পায় হলো পরিবার থেকে।
তা পরিবার অভিভাবকরা, আমি যদি জানি আমার সন্তানরা জানবে, এটাই খুব স্বাভাবিক। মা যদি জানে সন্তান জানবে। তো পরিবারের একটা গুরুত্ব থাকে। পরিবার থেকে বের হয়ে গেলে সে সমাজে যায় বা স্কুলে যায়, আমরা যেটা জানি স্কুলে যায়। স্কুলের শিক্ষা ব্যবস্থায় যদি সত্যিকার অর্থে আমরা এই জিনিসগুলো আনতে পারতাম, আমরা সম্প্রীতির কথা বলি, আমাদের সিলেবাসের ভিতরে আমরা সামাজিক সম্প্রীতির জন্য, শান্তি শৃঙ্খলার জন্য অনেক আইডিয়া, অনেক কবিতা, অনেক গল্প আমরা কিন্তু নিয়ে আসি। কিন্তু চমৎকারভাবে যদি আমরা ঠিক ওর পাশাপাশি যদি আমরা কোরআনের কথাগুলো যদি আমরা সিলেবাসের মধ্যে আনতে পারতাম, ছেলেরা যদি জানতে পারতো, একটা ক্লাসে বসে যদি জানতে পারতো যে আমার মধ্যে, হিন্দুদের মধ্যে, নন মুসলিমদের মধ্যে, মুসলমানদের মধ্যে, ধনীর ভিতরে গরিবের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ আমরা সবাই আল্লাহর বান্দা, এবং পার্থক্য হবে সেটা হলো আমাদের আমলের কারণে।
একই রব।
একই রব, আমাদের রব আমরা একই করে আসছি। তো এখানে যদি ওইটা জানতো, এটা একটা ব্যাপার, এটা পাবলিক অ্যাওয়ারনেসের একটা ব্যাপার আছে। আমরা যদি দেখি আজকে শীতকাল চলতেছে, এটা বিরাট ওয়াজ মাহফিলের মৌসুম, চমৎকার ওয়াজ মাহফিল, এবং লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মানুষ মাহফিল শুনে, নিজের পকেট থেকে টাকা দেয়। আজকে দেখলাম যে হেলিকপ্টার করে নিয়ে যাচ্ছে। ওনারা যদি বক্তব্যের মধ্যে এই রকম প্র্যাকটিক্যাল বিষয়গুলোকে যদি ইনক্লুড করতেন, আমাদের অধিকাংশ ওয়াজ মাহফিলে আমরা দেখি যে সবের ওয়াজ নসিহত করা হয়, জান্নাতের মধ্যে কেমনে চলে যাব, ফিরি ফিরি কত কিছু না করলে, এইগুলো বাদ দিয়ে যদি সত্যিকার অর্থে প্র্যাকটিক্যাল কথাবার্তাগুলো ওখানে বলা যেত। কারণ আজকে আপনি যতই বলেন এই হুজুরদেরকে বা যারা এই কাজগুলো করেন এদেরকে কিন্তু মন থেকে একটা আলাদা রেসপেক্ট আছে, তা না হলে এত টাকা ব্যয় করে তারা ওয়াজ শুনতে আসবে কেন এত কষ্ট করে।
হুম, রাইট।
তো ওয়াজের মাধ্যমগুলো, ওয়াজের বিষয়বস্তুগুলো যদি আমাদের এরকম প্র্যাকটিক্যাল হতো তাহলে কিন্তু একটা বিরাট খেদমত হয়ে যেত। শুধু তাই না, আমাদের একজন আমাদের চিত্র পরিচালক সাহেব উনি সি জামান সাহেব যেটা বলছিলেন যে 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 অবস্থানে আছে সে সেই অবস্থান থেকে যদি তার সাবঅর্ডিনেট যারা আছে তাদেরকে যদি এই অ্যাওয়ারনেসটা বাড়ানো যেত তাহলে কিন্তু আমাদের মধ্যে এই সংশয়টা যেমন দূর হতো, আমরা রবকে রব হিসেবে চিনতে পারতাম, এই বিশৃঙ্খলাও কিন্তু থাকতো না। এনিওয়ে, যদি আমরা রবকে রব হিসেবে নাও মানি, তাহলেও যদি আমরা এটা মনে করি যে এই রব থেকে আমাদের সৃষ্টি, সুতরাং আমাদের মধ্যে ভেদাভেদের কোনো সুযোগ নেই। কেন নাই? আল্লাহ তাআলা কিন্তু শুধু ওই স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের কথা বলেই শেষ করেন নাই, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা আবার বারবার এই ওয়ার্ল্ডের কথা বলছেন। যেমন সূরা নিসার ভিতরে বলা হয়েছে তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা ভয় করো কার? আল্লাহর। কোন আল্লাহকে? যে আল্লাহ তোমাদেরকে একজন পিতা থেকে তৈরি করছেন। এখন দেখেন আমার পিতার সন্তান হয়তো আমরা তিন ভাই তিন বোন, ভাই বোনের মধ্যে একটা সম্পর্ক আছে না? এটা কিন্তু আমরা সহজে রিয়েলাইজ করতে পারি। যদি একটু আমরা পিছনের দিকে ফিরে যাই তাহলে আমরা দেখব যে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, অর্থাৎ আমাদের যত মানুষ যেভাবে আছে কেন আমাদের সব একজন পিতা।
সবারই একদম।
তো একজন পিতা থেকে হলে আমাদের সম্পর্ক হলো ভাই ভাইয়ের সম্পর্ক। এবং এ ব্যাপারে কোরআনে বলা হয়েছে যে উখওয়াত বা ব্রাদারহুড, যেটা ইসলামের মূল মানে ফিলোসফি, যেটা যে আমরা সবাই ভাই ভাই। তো যদি ভাই ভাই মনে করতাম তাহলে অপর ভাইয়ের অকল্যাণ কামনা করতে পারতাম না, কল্যাণটা কামনা করতাম। যখন এটা করতাম তখন কিন্তু আমাদের মধ্যে একটা সম্প্রীতি তৈরি হতো। আর এই সম্প্রীতিটা যখনই আমরা তৈরি করতে পারতাম, বিশেষ করে আমরা যেহেতু ইসলামের এবং মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করি, তখন আমরা যদি এই আদর্শকে প্রচার করতে পারতাম তখন অন্য ধর্মের, অন্য মতের, অন্য আদর্শের লোকজন কিন্তু চিন্তা করতো যে না, চমৎকার ব্যবস্থাপনা তো এখানে তো এটা কোনো হার্মফুল কিছু না, বরং উপকার হচ্ছে, তাহলে তারাও কিন্তু এটাকে এদিকে আসতো এবং এটা জানার জন্য উদ্বুদ্ধ হতো। সেভাবে আল্লাহর দিকে ফিরে আসার একটা চমৎকার সম্ভাবনা আছে।
যে আপনি তো একজন চিত্র পরিচালক এবং অভিনেতা, আপনি কিভাবে এই আল্লাহর এই বাণীগুলো আল্লাহ যে আমাদেরকে স্মরণ করতে বলেছেন সেটি কিভাবে আমরা?
অবশ্যই আমার যেটা মনে হচ্ছে যে আল্লাহ তো চাচ্ছেন যে উনি যে আল্লাহ উনি আমাদের রব, এবং আমাদের কর্তব্য তার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা এবং তার নির্দেশিত পথে তার ইবাদত করা। মূল দায়িত্বই হচ্ছে আমার মনে হচ্ছে আল্লাহর কাছে আমাদের হক হচ্ছে তার ইবাদতটাকে কমপ্লিট করা বা পরিপূর্ণভাবে পালন করা, আর আল্লাহর হক হচ্ছে তার বিনিময়ে আমাদেরকে পুরস্কৃত করা আর এবং তিরস্কৃত করাও বলবো আমরা, যদি ভুল করে থাকি শুধরে দেওয়ার চেষ্টা আল্লাহ করবেন। তো এই জন্য আমাদেরকে আল্লাহকে জানতে হবে, আল্লাহকে চিনতে হবে, আল্লাহর প্রতি আমাদের কি কর্তব্য সেটা যেন আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের আলেমবৃন্দ, আমাদের ইমামবৃন্দ এবং আমাদের পিতামাতা তার সন্তানকে, শিক্ষক তার ছাত্রকে, আলেমরা তার মুসল্লিদেরকে, সবাইকে যেন তাদের এই দায়িত্ব সম্পর্কে সচেতন করে তোলেন।
আমাদের তো চলচ্চিত্র অনেকেই দেখেন, তো সেই জায়গায় তো আমরা কিছু কিছু সিকোয়েন্স আমরা দৃশ্য সেখানে আনতে পারি।
অবশ্যই অবশ্যই আমরা এইসব সুন্দর কিছু বক্তব্য আমরা বিভিন্ন চরিত্রের মাধ্যমে সিচুয়েশন তৈরি করে আমরা এটা প্রকাশ করতে পারি, বলতে পারি অবশ্যই।
হ্যাঁ জি
এবং যদিও আমরা এইসব কিছু কিছু অলরেডি সিনেমায় এসেছে, দেখানো হয়েছে, তো বেশিরভাগই গানের মাধ্যমে। আমি গানের মাধ্যমে না গিয়ে এটা এরকম বিষয় একটা সিচুয়েশন তৈরি করে আলোচনার মাধ্যমেও গল্পকে এগিয়ে নিয়ে যেতে যেতেও কিন্তু এটা প্রচার করা যেতে পারে।
জি জি আমাদের সময় শেষের দিকে যদি কিছু আপনি যোগ করতে চান।
অবশ্যই আমাদেরকে সেদিকে দৃষ্টি দিতে হবে।
এক্ষেত্রে আমরা সর্বশেষ যেটা বলবো যে আমরা আজকে সত্যিকার অর্থে এক হলো আমাদের দুই ধরনের দায়িত্ব, একটা হলো আমরা মুসলিম হিসাবে আমাদের এক ধরনের দায়িত্ব, আর আমরা সমগ্র মানব জাতির একটা অংশ হিসেবে আমাদের আরেকটা দায়িত্ব। এবং দুই দায়িত্বটাকে যদি সমানভাবে আমরা দেখি তাহলে দেখবো যে আমাদের প্রথম দায়িত্ব হলো যে আমরা যেটা জানি সেটা মানুষকে জানানো এবং আমাদের সৌন্দর্যটাকে প্রকাশ করা। দ্বিতীয়ত হলো আল্লাহ তাআলা বলছেন যে তুমি কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নারা, শুধু নিজে বাঁচো না, অন্যদেরকে বাঁচানোর চেষ্টা করো। তো একটা হলো যে আমরা যখন বুঝবো যে আল্লাহ রব আমাদের, আমরা স্বীকার করে এসেছি, সুতরাং আমাদেরকে বিকল্প কোনো পথ নাই, আমরা আল্লাহকে রব হিসেবে মেনে নিব, কিয়ামতের দিন তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। অপরপক্ষে আমাদের প্রতিবেশী, আমাদের যারাই আছে তাদেরকে কিভাবে এদিকে নিয়ে আসা যায় সেভাবেও আমাদেরকে চিন্তা চেতনা দিয়ে তাদেরকে বোঝানোর মধ্য দিয়ে আমাদেরকে নিয়ে আসার চেষ্টা করতে হবে। তাহলেই বরং আমরা এক আল্লাহকে রব হিসাবে মানব এবং রব হিসাবে মানার ফলে আমাদের ভিতরে যে বিশৃঙ্খলা, আজকে যে হানাহানি, কাটাকাটি, রাহাজানি যেটা চলছে, এটা চলবে না, দুনিয়াতেও শান্তি পাবো। আর অবশ্যই দুনিয়াতে যদি শান্তি প্রতিষ্ঠা করতে পারি এবং আল্লাহর হুকুম যদি মেনে চলতে পারি, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে ওই কথার বা ওই রকম একটা কথোপকথনের মুখাপেক্ষি হওয়া লাগবে না, যখন আল্লাহ তাআলা বলবে যে তোমরা কেন আমাকে রব হিসেবে মানো না এই দুনিয়াতে, বরং আল্লাহ তাআলা তখন আমাদেরকে খুশি হয়ে যে প্রতিদান দিবেন সেটা হলো জান্নাত। আমরা সবাই প্রত্যাশা করি যেন আমরা জান্নাতে যেতে পারি, এবং সেটার একমাত্র উপায় হলো আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকৃতি দেওয়া, এবং যে স্বীকৃতিটা আমরা আলমে আরোহে দিয়ে এসেছি দুনিয়াতে দিতে হবে, আখেরাতেও দিতে হবে, এটাই আমাদের প্রত্যাশা।
সুপ্রিয় দর্শক, আমাদের আলোচনা প্রায় শেষ করতে হচ্ছে, কারণ আমাদের সময় শেষ। আমি একটি কথা বলতে চাই, সেটি হলো যে আল্লাহ তাআলা তার কোরআনে তার বাণীর মধ্যে একটি জিনিস আমার কাছে মনে হয় উনি চেয়েছেন এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, যার জন্য এক রবকে স্বীকার করে নেওয়া এবং তার হুকুম মান্য করা এবং আমাদেরকে আইডেন্টিটি যেটি আমরা করে এসেছি আল্লাহর কাছে সেটি যদি আমরা স্মরণে রাখতে পারি তাহলে কিন্তু আমরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবো। আর যাবার আগে আরেকটি কথা যেটি বলতে চাই, যে আমাদের জন্য যে জান্নাত, সেই জান্নাতের আল্লাহ তাআলা যে মানে পাবলিসিটি, যে অ্যাডভার্টাইজমেন্ট করেছেন যে সেখানে এত সুখ এত কিছু, সেই জান্নাতকে ছেড়ে আমরা দুজকের দিকে ধাবিত হচ্ছি। তো আমরা আশা করব যে আল্লাহর হুকুম, আল্লাহকে একমাত্র রব হিসাবে আমরা স্বীকার করে আমরা জান্নাতে যেন যেতে পারি, জান্নাতের বুকিং দেওয়ার জন্য আমরা সকলে যেন চেষ্টা করি এবং আল্লাহর এই বাণীগুলো আমরা যে যার অবস্থানে, একটি মানুষকেও যদি আমরা মুখেও যদি বলতে পারি, আমাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে যদি বলতে পারি, যার যেখানে সুযোগ আছে সেইভাবে যদি আমরা বলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের রব আমাদের প্রতি খুশি হবেন, আমাদের এই পৃথিবীতে শান্তি আসবে এবং আমাদের সেই জান্নাত, যে জান্নাতের সুখের বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন, সেই সুখ সমৃদ্ধি আমাদের প্রত্যেকের জীবনে আসবে। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।